প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের প্ল্যাটফর্ম পক্ষ থেকে গত দুইটি শেয়ার ট্রেডিংয়ের আপডেট ভিডিওতে স্বাগতম। আর এই দুটির আপডেট দেওয়ার একমাত্র কারণ যে লোভ এবং অতি আশা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারা যে কতটা ক্ষতিকারক, ক্ষতির কারণ হতে পারে, সেই বার্তা দেওয়াই মূল উদ্দেশ্য এই ভিডিওটির মাধ্যমে। কারণ এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে যেগুলো ট্রেড করা হয়েছিল বা করা হয়েছে সবগুলোই এখানে আপডেট দেওয়া হয়েছে। এখানে BGIC এবং Rupali Bank যখন ট্রেড এন্ট্রি নেওয়া হয়েছিল তার পূর্বেই এখানে শেয়ার করেছিলাম। আর বরাবরের মতো একটা বিষয় স্পষ্ট করতে চাই, এই প্ল্যাটফর্ম কখনো কোনো দিন বাই বা সেলের জন্য উৎসাহিত করেনি এবং অদূর ভবিষ্যতে করবেও না এবং কোনো ধরনের কোনো সাজেস্টও করবে না। তো যাই হোক, যদি বিজিআইসির বর্তমান অবস্থান নিয়ে আসি তাহলে দেখবো যে আজকে 71,000 ভলিউম নিয়ে 34 টাকায় ক্লোজিং হয়েছে, অর্থাৎ আজকে দর হারিয়েছে 20 পয়সা। এটা তার মেজর সাপোর্টের কাছাকাছি আছে। এটার মেজর সাপোর্ট আছে 33 টাকা 80 পয়সা এবং রেজিস্ট্যান্স আছে 35 টাকা 40 পয়সা। আজকে বিজিআইসির ইপিএস ঘোষিত হয়েছে আর আলহামদুলিল্লাহ এটা ভালো ইপিএস এসেছে। আশা করি যে আগামী দিনগুলো এটি ভালো হবে, এটি ভালো হওয়ার সম্ভাবনাও আছে। এখন আসি রূপালী ব্যাংকে। Rupali Bank ও এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে বলা হয়েছিল, ট্রেড এন্ট্রির পূর্বে বলা হয়েছিল, যখন ট্রেড এন্ট্রি নেওয়া হয়েছিল তৎপরবর্তী সময়েও এটা ভালো লাভে ছিল, কিন্তু ওই যে বললাম অতি আশা, লোভ এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় কালক্ষেপণ হয়েছে। তো যাই হোক, তারপরেও যে অবস্থানে আছে বা যেখানে আছে, আর সামনে ইপিএস ঘোষিত হবে 29 তারিখে, ইনশাল্লাহ এটাও আশা করি যে ভালো হবে। আর সামনের দিনগুলো দুইটা শেয়ারের জন্য আমার জন্য সুদিন অপেক্ষা করছে। রূপালী ব্যাংকে আজকে 19 টাকা 20 পয়সায় ক্লোজ হয়েছে, যেটি তার মেজর সাপোর্টের কাছাকাছি, অর্থাৎ এর মেজর সাপোর্ট 18 টাকা 80 পয়সা এবং রেজিস্ট্যান্স আছে 21 টাকা 10 পয়সা। ইনশাল্লাহ আশা করি যে এই শেয়ার দুটি আমার জন্য সোনায় সোহাগা হবে এবং আমার জন্য ভালো কিছু বয়ে আনবে। আর এই দুটি আমার লাস্ট ট্রেড ছিল, আর সেটি আপনারা সকলে অবগত যারা এই প্ল্যাটফর্মকে দেখেন বা শুনেন। আর এই দুটি আজকে আপডেট দেওয়ার একটাই কারণ, যেহেতু ইপিএস ভালো এসছে, প্লাস রূপালী ব্যাংকেরও সামনে ইপিএস আছে 29 তারিখে, এটাও ইনশাল্লাহ ভালো হবে। কিন্তু তারপরেও আমার ট্রেড পরবর্তী ম্যাচুর ডেটে আমার দুইটা শেয়ারই লাভ ছিল, কিন্তু ওই অতি লাভ, অতি আশা এবং লোভ এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারা এই কালক্ষেপণ হয়েছে। কারণ এই দুইটি ট্রেড করা হয়েছিল মার্কেট ডাউনের ভিতরেই, অত্যন্ত ডাউনের ভিতরে, তারপরে শেয়ার লাভে ছিল, কিন্তু এই যে বললাম সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারাই এই কালক্ষেপণ হয়েছে। এজন্য এই প্ল্যাটফর্ম থেকে একটাই বার্তা থাকবে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং পূর্বেই নিজের লক্ষ্যকে নির্ধারণ করে নেওয়া, যাতে করে সঠিক সিদ্ধান্তটি নেওয়া যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।